Good afternoon friends. তো আজকে অনেক লেট করে স্টার্ট করছি ব্লগটা। মোটামুটি রান্না কমপ্লিট, কারণ স্যাটারডে হলেও আমার প্রচুর কাজ থাকে, কারণ ছেলে ছেলে স্কুলে গেছে, স্কুলে গেছে মিনস হচ্ছে ও কম্পিউটার ক্লাসে গেছে, আর সকালে ওর টিচার পড়াতে এসেছিলো। এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে মোটামুটি, ও খেয়ে দিয়ে যায়, ভাত খেয়ে দিয়ে যায়। তা আজকে এটা টক ঝোল করেছি বড়া দিয়ে। এইটা আমাদের আমার শ্বশুরবাড়ির রেসিপি, শ্বশুরবাড়িতে এই রেসিপিটা করে খুব ভালো হয় খেতে। আর চেষ্টা করি স্যাটারডে করে এটা করার। আমার হাজব্যান্ডের ভীষণ ফেভারিট এই খা মানে এই রেসিপিটা। আর করেছি হচ্ছে আলু ফুলকপির রসা, আর হচ্ছে পালং শাক, বড়ি দিয়ে পালং শাক। আর করব কুমড়ো ফুলের বড়া, যেটা গরম গরম ভেজে দেবো, যখন খাবে দেন তখন ভেজে দেবো। তো এখন এগুলোকে গোছাতে হবে, কারণ সকালবেলা প্রচুর তাড়াহুড়ো থাকে। আর এদিকে তো মেয়েও বাড়িতে থাকে, ছেলে মেয়ে দুটো বাড়িতে থাকলে মানে নিজে সামলাতে পারি না ওই জন্য। তো যাই হোক, এখন এই কাজকর্মগুলো কমপ্লিট করি, দেন তোমাদের সাথে আবার কথা বলতে আসছি। চলো দেখতে থাকো ব্লগটা কেমন লাগে, আশা করি ভালো লাগবে। আমার রেগুলার যা রুটিন সেটাই দেখায়। দেখতে পাচ্ছ এখন মেয়ে কান্না করছে, শুনতেই পাচ্ছ। তা চলো ওকে আগে থামাই, এখন ঘুরতে যাবে বলছে। তা ঠিক আছে চলো পরে কথা বলছি।
তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে হাজব্যান্ডও আজকে একটু তাড়াতাড়ি চলে এসছে। তা আমার রান্না তো হয়েও গেছে, অসুবিধা নেই। তা ও গরম গরম খেয়ে নিতে পারলো। আর তোমাদের বলছিলাম না আসলে গরম গরম বড়াগুলো ভেজে দেবো, কুমড়ো ফুলের বড়া। তাই দেখো কি সুন্দর বেশ ফুলে ফুলে গেছে বড়াগুলো। তা এবার ওকে দিয়ে দেবো। তারপরে আবার মেয়েকে খাওয়াতে বসতে হবে। বাট আজকে মেয়ে বললো আমি একা একা খাবো, সেজন্য ওকে একা একা দিয়ে দিয়েছি, ও একা একা খাচ্ছে।
নিচু আস্তে আস্তে খাও।
তো এখন ওকে খাওয়ানো টাওয়ানো তো কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তা কাজকর্ম ছিল সেগুলো করে ছেলেকে ড্রয়িং ক্লাসে দিয়ে আসলাম।
ছেলেকে ড্রয়িং ক্লাসে দিয়ে এখন একটুখানি বাড়ির দিকে ভেবেছিলাম যাবো, বাট একটা ফ্রেন্ড ফোন করে বললো আয়, ওর পাশেই বাড়ি, ওই জন্য ওখানে যাচ্ছি এখন। তো চলো।
তো এদিকে ওর ফ্রেন্ডের বাড়িতে গিয়ে ওখান থেকে আমরা ডিসাইড করলাম যে চল একটু প্যান্টালুন্সে ভালো অফার দিচ্ছে, চ একটু ঘুরে আসি একটুখানি। তো উইন্ডো শপিং করতে অসুবিধা নেই, তো চলো। তো ওই জন্যে দুজনে মিলে একটু গেলাম। তো কিছু দেখলাম, কিছু কেনারও ছিল, সেগুলো টুকটাক কিনেছি। তা তোমাদের দেখাচ্ছি কি কি দেখছি না দেখছি, তা তোমরা দেখতে থাকো। তা ও বলছিল যে তুই এগুলো নিতে পারিস, হ্যাঁ একটা একটা করে কিনে রাখ, যখন ঘুরতে যাবো দেন তখন তুই কিনিস। তো অনেক কিছু বলেছিল, বাট আমার সেরকম কিছু নেওয়া হয়নি, because কারণ আমার সামনেই ছিল আমার ভাইয়ের বিয়ে। তো সেজন্য আমি ভাবছিলাম বিয়ে উপলক্ষে কিছু একটা যদি কিনতে পারি তো কিনবো, মানে কেনা তো ছিল, যা হোক দেখছিলাম বা ট্রায়াল রুমে গিয়ে দেখো এগুলো ট্রায়াল করে দেখছিলাম কেমন বলো। তো এটাও ট্রায়াল করেছিলাম, তো বললো নিয়ে নে এর মধ্যে একটা। তো আমি দু তিনটে ট্রায়াল করেছিলাম, তো এটা একটা, ওটা একটা, আর আর একটাও ট্রাই করেছি, সেটা দেখো এই হোয়াইটটা। তো এমনি জাস্ট ক্যাজুয়াল, তা সেরকম কিছু আর নিলাম না, জাস্ট ট্রায়ালই করলাম। হাজব্যান্ডকে ভিডিও কল করে দেখালাম, বাট ও বললো এগুলো তো আর বিয়েতে কি পরবে। তো যাই হোক ওসব করে ঠরে বাড়িতে তো চলে এসেছে ছেলেকে নিয়ে। তারপরে ঢুকলাম একটুখানি পার্লারে, জাস্ট ভুরুটা প্লাক করে চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে এসে আবার টিচার এসেছিলো পড়াতে ছেলেকে, তা তখন ওকে কফি করে দিলাম। তা ওকে কফি দিয়ে আমি এবার পাশের ঘরে এসে দেখি বাবা তো ওদিকে ঘুমাচ্ছে, হাজব্যান্ড পায়ে ম্যাসাজ করছিলো। তা ও আমার এটা নতুন এনেছে, তা ও বললো তুমিও বসো, আমি বললাম না তুমি আরাম করো। তা তো বললো একটু কিছু বেরোনোর ছিল, কিছু কেনার ছিল, সেজন্য আর কি গেলাম ওকে জিজ্ঞেস করতে যে বেরোবে কি বেরোবে না। তা বললো চলো, কারণ অনেক কিছু শেষ হয়ে গেছিলো, ক্রিম ট্রিম ছেলে মেয়ে সবারই, আমারও দু একটা শেষ হয়ে গেছিলো, তা সেটা নিয়ে নিলাম। তা কিছু টুকটাক জিনিস কিনে বাগুইআটিতে গেছিলাম ওখান থেকে, তা দুজনে মিলেই আর কি গেছি, গিয়ে যেটুকু বাকি ছিল সেগুলো কিনে নিয়ে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আর কি কিনবো কি মানে আমি বিয়ে উপলক্ষে বলে কোনো স্পেশাল কিছু সেরকম কিনিনি, বা টুকটাক যেগুলো যেগুলো কেনার সেগুলো নিয়েছি, দরকারি জিনিস ছাড়া। আর বাচ্চা কাচ্চা হয়ে যাওয়ার পরে না তখন আর স্পেশাল কিছু কেনার থাকে না, কারণ ওদের জিনিসপত্র কিনতে কিনতেই সব মানে নিজেরটা ভুলে যায়, পরিষ্কার কথা। তো যাই হোক যেটুকু মনে ছিল সেটুকু কিনে নিলাম। আর এখানে না বেশ খাদ্য মেলা হচ্ছিলো, তাই যে দেখতেই পাচ্ছ সামনে সাহা ব্রাদার্সের পাশেই রেল পুকুরের এখানে। তা আমি হাজব্যান্ডকে বললাম যাবে একটুখানি, তা বললো যে চলো দেখছি। হ্যাঁ, তা বললাম ওই পাশ দিয়েও তো ফ্ল্যাট মানে আমাদের বাড়িতেই যাওয়া যায় এই গলিটা দিয়ে, ডান দিকের গলিটা দিয়ে। তো ওই জন্য এই দেখো চাকুম চুকুম খাদ্য মেলা। তা যাই হোক এ পাশ দিয়ে ঢুকলাম, যে চলো দেখি যদি বড় হয় দেন রাস্তার ওপরে বসলে দেন একটু দাঁড়াবো, যদি ভেতরে হয় তাহলে দাঁড়াবো না। তো ওই বলে আর কি গেলাম। যাওয়ার পরে দেখছি যে অনেক রাস্তায় মনে হচ্ছে না কিছু বসেছে, ভেতরেই পুকুর, একটা রেল পুকুর আছে, পুকুরের সাইডে হয়তো মেবি বসেছে। তো সেটাই দেখতে দেখতে যাচ্ছিলাম যে কোথায় বসেছে, যদি দেন রাস্তার ওপরে বসতো তাহলে একটু যেতাম।
তো যাই হোক, যাই দেখি, বাট আর ঢোকা হয়নি। আলটিমেটলি বাড়ি চলে আসতে হয়েছিলো, কারণ দেখতেই পাচ্ছ ভেতরে হয়েছে মেলাটা। আর আমার একটু ইচ্ছে করছিল না সারাদিন পর আর ওখানে যাই, ভেতরে এই ঢুকে আর কি দেখি, তো ওই জন্য ভেতরে আর যাইনি। তোমরা দেখতেই পাবে এই যে ভেতরটাই হচ্ছিল। তো বাড়ি চলে এসেছি।
Good night.
বাবা চোখ মেরে দিচ্ছিস। তো আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি তোমাদের ভালো লেগে থাকে ব্লগটা তাহলে প্লিজ লাইক, কমেন্টস আর শেয়ার করো। আর যারা নতুন আছো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, তাই তো? তুমি গুড নাইট বলে দাও সবাইকে,
Good night.
বল হাই করে দাও, সবাই ভালো থেকো, বল সবাই ভালো থেকো।
Bye.
চলো এরকম দুষ্টুমি চলবেই, রাত দুটো বেজে গেছে,
Bye. Bye.
তো চলো টাটা।